ওকে, এই কাজটি করার জন্য আপনার ফোনে যে জিমেল অ্যাপসটি রয়েছে সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখবেন এখানে লেখা আছে লোগোটা দেখতেছেন, লোগোতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে নিচে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আপনি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ট্যাপ করবেন। তারপরে দেখতেছেন লেখা আছে গুগল, আপনি গুগলে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে লোডিং হবে। আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখেন আপনার কাছে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, সেক্ষেত্রে আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে এটাকে চেকিং হওয়ার জন্য সময় দিবেন। সময় দেওয়ার পরে এখানে বলতেছে ফরগেট ইমেল, আপনি যদি ইমেল কোনোটা ভুলে যান সেক্ষেত্রে আপনি এখানে ট্যাপ করে ইমেল নাম্বারটা দিয়ে ফোন নাম্বারটা দিয়ে বের করে নিতে পারেন। আমি সেটা দেখাচ্ছি না, আমি আপনাকে দেখাচ্ছি আপনি কিভাবে নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সেক্ষেত্রে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখতেছেন দুটো অপশন চলে আসছে, ফর my personal use, আপনি অবশ্যই পার্সোনাল ইউজে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে আপনি আপনি আপনার নাম ফুল নেমটা দিয়ে দিবেন। আমি এখন আমার নামটা দিচ্ছি, আমি এখানে আমার ফুল নাম দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এই যে আবার ট্যাপ করছি, ট্যাপ করে আমি আমার ডে মান্থ আমার জন্মসালটা দিচ্ছি, মানে রেয়া অনুযায়ী এনআইডি কার্ড অনুযায়ী দিচ্ছি, দিলাম। তারপর আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনি কি ছেলে মেয়ে না অন্য কোনো তৃতীয় লিঙ্গের, সেক্ষেত্রে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর নেক্সট অপশন আসছে, আপনি নেক্সটে ট্যাপ করবেন, ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাকে একটা জিমেল চুজ করতে বলতেছে, আপনি অবশ্যই একটা জিমেল চুজ করবেন। এখানে তারা আমাকে সাজেস্ট করছে, আমি যে কয়েকটা দিলাম সেগুলো কোনো নিচ্ছিল না। এখানে তারা আমাকে সাজেস্ট করছে M A Abdul Awal two, M A Abdul Awal two, হোক এটাই থাক, আমার এটা তো সমস্যা না। এখন আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আমি এখন পাসওয়ার্ড ক্রিয়েট করতেছি, আপনি আপনার ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
Password create create password create করার পরে আমি সামনের দিকে গেলাম। এখন আমাকে সেভ করতে বলছে, আমি সেভ করলাম। সেভ করার পরে দেখতেছেন M D Abdul Awal M A Abdul Awal two at the rate Gmail dot com. এখানে আমি আবারও ট্যাপ করবো। ট্যাপ করার পরে দেখতেছেন জিমেলের কিছু কন্ডিশন আছে, যেমন প্রিভেসি অ্যান্ড টার্মস। আপনাকে প্রিভেসি অ্যান্ড টার্মসের মধ্যে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনি নিচে দিয়ে স্ক্রলিং করে আসবেন। আসার পরে দেখবেন নো মোর অপশন, আপনি অবশ্যই মোর অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখবেন কি যে লেখা আছে save web app activity in my Google account, আরও কিছু আছে do not save my account account, এগুলো ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি send O send more personal restrictions this settings tap করবেন, এটা ওকে করে দেবেন। ওকে দেওয়ার করার পরে I agree তে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আপনার কাছে একটা ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। Take survey, okay, take survey করতেছি না, আমি ডান করে দিলাম। ডান করার পরে আপনার এই যে গুগল লোডিং হচ্ছে, চেকিং ইনফো, আমাকে চেকিং ইনফো করতেছে, মানে আমার গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমি এখন আপনাকে দেখাচ্ছি দেখাচ্ছি আমার কিন্তু এগুলো অ্যাকাউন্ট ছিল, এখন আমার এই যে অ্যাকাউন্ট আসছে, অ্যাকাউন্ট দেখতেছেন না, এটা এটা হচ্ছে লেখা আছে এমডি আব্দুল আওয়াল। এই অ্যাকাউন্টটা হচ্ছে আমার <clears throat> new account. আপনি চাইলে এভাবে নিউ অ্যাকাউন্ট, আপনি চাইলে এভাবে আপনি আপনার আর ফোন নাম্বার দিয়ে বা ফোন নাম্বার ছাড়াও এভাবে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সো ভিডিওটি ইন্টারভিউ মনে মনে হলে কমেন্ট গঠন কমেন্ট করেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমি এমন ভিডিও আমার সামনে নিয়ে আসতে থাকবো। Thanks for watching.